উস্কানি। তো এই ধর্মীয় উস্কানির প্রসঙ্গটা এই কারণেই আসলো যে যখনই নরেন্দ্র মোদীর একটা এরকম মানে নির্বাচন হতে যায় ভারতে, তখনই বাংলাদেশে দেখা যায় যে এরকম একটা সাম্প্রদায়িক আ দাঙ্গা বা অস্থিরতা লাগিয়ে দেওয়ার প্রয়াস করা হয়। তো তারই অংশ হিসেবে আমরা দেখতে পেলাম যে ফরিদপুরের মধুখালী উপজেলায় একটা মন্দিরে সেখানে আগুন লেগেছে। এরকম একটা অভিযোগ আনা হলো যে তাদের যে প্রতিমা, প্রতিমার যে কাপড়, কাপড়ের একটা অংশে নাকি সামান্য আগুন লেগেছিল এবং ওই আগুনটা লাগার পরে তারা খোঁজাখুঁজি শুরু করলো যে এটা কে লাগাতে পারে। তো ওইখানে পার্শ্ববর্তী মন্দিরের পার্শ্ববর্তী একটি স্কুল ছিল। সেই স্কুলে এ একটি শৌচাগার নির্মাণের জন্য কয়েকজন নির্মাণ শ্রমিক সেখানে কাজ করছিল। তো সন্ধ্যা হয়ে এসেছিল, তো নির্মাণ শ্রমিক যারা ছিল তারা ভাত রাঁধা রান্নার জন্য মানে প্রস্তুতি নিচ্ছিল। তো সেখানে নির্মমভাবে তারা প্রবেশ করে এই হিন্দু যারা ছিল ম মন্দির থেকে শত, শত, কারণ এটা হিন্দু অধ্যুষিত একটা এলাকা। তারা গিয়ে ওই নির্মাণ শ্রমিকদেরকে ঘিরে ফেলে এবং বেদম প্রহার করে প্রায় চার পাঁচ জন নির্মাণ শ্রমিককে। যার মাঝে দুজন ইতিমধ্যে মানে মুমূর্ষু অবস্থায় তারা হাসপাতালে চিকিৎসাধীন আছে। আর দুজন ভাই নির্মাণ শ্রমিক ছিল, আ তারা মুসলিম। তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে একটা সন্দেহের বশবর্তী হয়ে যে তারা নাকি ওই মন্দিরে আগুন দিয়েছে। এই ছুতোয় নির্মমভাবে দুজন নির্মাণ শ্রমিক, দুই ভাই, তাদেরকে হত্যা করা হলো। বাংলাদেশের মতো একটা সো কল্ড এটা নাকি একটা মুসলিম আ মেজরিটি একটা দেশ, যেখানে দেখা যায় যে মুসলমানদেরকে এভাবে পিটিয়ে মেরে ফেলা যায়। এবং সবচেয়ে মানে দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে যখন এই কাণ্ডটি ঘটানো হচ্ছিল, শত, শত হিন্দুরা যখন ওই নির্মাণ শ্রমিকদেরকে ঘিরে ফেলল, তখন পুলিশকে ডাকা হলো, পুলিশও আসলো, পুলিশের একটা ফোর্স আসলো। তারা এসে চুপচাপ তারা দাঁড়িয়ে, দাঁড়িয়ে দেখলো যে তাদের চোখের সামনে এরকম চারজনকে পিটানো হলো, দুইজন অন the spot মারা গেল, আর দুইজন হাসপাতালে এখন মানে খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে। তো মানে পুলিশ গিয়েও তাদেরকে দমাতে পারেনি। তো এটা হয়ে গেছে এখন বর্তমান বাংলাদেশের বাস্তবতা, যে চোখের সামনে মানে মুসলমানদের কোনো অধিকার থাকছে না, যে মুসলিমদেরকে এভাবে পিটিয়ে মেরে ফেলা যায়। এবং হিন্দুদের এই যে কর্তৃত্ব, আপনি এখানে যদি একটু অপোজিট চিন্তা করেন, যেখানে যদি মুসলমান দ্বারা হিন্দুদেরকে এভাবে পিটিয়ে মারা হতো, তখন ওইটাকে কিভাবে মিডিয়াতে ফলাও করে প্রচার করা হতো বা ওইটা কিভাবে মিডিয়াতে কাভারেজ পেত। কিন্তু যেখানে এখানে মুসলিম মারা গিয়েছে, তাই বিষয়টা এখন অন্যভাবে দেখা হচ্ছে। তো আপনার কাছে আমি জানতে চাই, এই যে একটা ঘটনা, মানে একটা আগুনের অজুহাতে এই যে দুজন নির্মাণ শ্রমিককে পিটিয়ে মেরে ফেলা হলো এবং আশঙ্কা করা হচ্ছে যে এ ধরনের ঘটনা তো ভবিষ্যতে আরো ঘটানো হবে, বাংলাদেশকে ভারতের একটা কবজায় নিয়ে যাওয়ার অংশ হিসেবে, এরকম একটা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে এই কাজগুলো করা হচ্ছে বলে কেউ কেউ ধারণা করছে। আপনি এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
কর্ডোবা যখন মুসলিম অধ্যুষিত ছিল, আমি কর্ডোবা স্পেনের কথা বলছি, আন্ডার কিং ফার্দিনান্দ, ওখানে আপনারা শুনলে অবাক হবেন, ওখানকার মুসলিম জনগোষ্ঠী ছিল আশি পঁচাশি পার্সেন্টের মতো। তো ওখানে মুসলিম কর্তৃপক্ষ, অর্থাৎ ওই সময় আমার যতদূর মনে পড়ে যে মুরিশরা তাদের প্রাচুর্য, ধন সম্পদ এবং আরাম আয়েসে এতটা মশগুল ছিল যে তারা চিন্তা করছে যে কর্ডোবায় আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট মুসলিম, এখানে মুসলিমদের অধপতন কি করে হয়। তো মুসলমানরা গড্ডালিকা প্রবাহে গা ভাসায় দিল, গ্রহণ করা শুরু করল। এখানে মারে মুসলমানদের, ওখানে মারে, তাদের ভিতরে গায়ের চামড়া হয়ে গেল হাতির চামড়া। তারা এটাকে ভ্রুক্ষেপ করলো না। মুসলমানদের পিটানো শুরু করলো, মসজিদে আগুন দেয়া শুরু করলো, তখনও মুসলমানরা চুপ থাকলো, কিছু করলো না, হজম করলো মুসলমান। করতে করতে বাংলাদেশি ভাই বোনেরা, ইতিহাস কি হয়েছে? কর্ডোবা থেকে মুসলমানদের বিতাড়িত করা হয়েছে। কর্ডোবায় এমন অবস্থা করা হয়েছে, ফার্দিনান্দ এবং পশ্চিমাদের লোকজনরা গিয়ে বলছে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তাকে জবাই করা হবে, অথবা তাদের স্পেন থেকে তাদেরকে বিতাড়িত করা হবে, স্পেনে তাদের থাকার আর কোনো জায়গা থাকবে না। সমগ্র মসজিদকে মন্দির বানানো হলো, মানে চার্চ বানানো হলো, ওখানে আজান নিষিদ্ধ করা হলো, নামাজ পড়তে দেয়া হলো না। নিরীহ মুসলমানরা প্রতিবাদ করার বদলে, জীবন দেওয়ার বদলে মেনে নিল, তাদেরকে বেঁচে থাকতে হবে, তাদেরকে বাঁচাটা তাদের জন্য এমন নীতি বাদ দিয়ে, নিজের অধিকার বাদ দিয়ে ওখানে বেঁচে থাকাটা তাদের জন্য ছিল। আজকের এর পরবর্তী ইতিহাস আপনারা সবাই জানেন কি হয়েছে। এটা গেল কর্ডোবার কথা আপনাদেরকে আমি বললাম। এখন আরেকটা জায়গার কথা বলি। তেরোশো চোদ্দশো শতক থেকে শুরু করে উরাল মাউন্টেন, আমি বললাম আহ চেচনিয়া, ইঙ্গুস্টিয়া ওই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ছিল চেচেনরা, মুসলমান। যাদের বিরুদ্ধে, জার, জার বলতে বাংলাদেশি ভাই বোনেরা, জার যদি আপনারা বুঝেন, জার রাশিয়ান ওয়ার্ড, এটা হলো এম্পেরর। জারদের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করেছে।
মুসলমান কারা ছিল? চেচেনরা। দাগেস্তান থেকে, ইঙ্গুশতিয়া, ওসেটিয়া, ওই এরিয়া থেকে তারা প্রতিরোধ করেছে তাদের অবস্থানের জন্য। আপনারা যদি শুনে থাকেন, একজন মহিলা কি বলা হয় যাকে আলেকজান্ডারের সাথে অলমোস্ট তুলনা করা যায়, ক্যাথরিন the great, তার বিরুদ্ধে যুদ্ধ করেছে মুসলমান। তাদের সাথে কে বেমানি করেছে জানেন? অন্য সব মুসলমানরা। আমি আপনাদেরকে ইতিহাস থেকে যদি শেখাই, আমি সাকিবের কথাটা আসতেছি, এটা গেল ওখানের কথা। তাকায় দেখেন আপনারা, মালে, ওটা ছিল একটা গ্রেট মুসলিম এম্পায়ার, ওর নাম ছিল বোধহয় মুসা। পৃথিবীর মুসলমানদের ভিতরে সবচেয়ে ধনী মানুষ ছিল, সবার চেয়ে ধনী ছিল, ধনকুবের ছিল। কি হয়েছে জানেন? ছেড়ে দিয়েছে। ঠিক আছে, মুসলমান তো আছি। পরবর্তী সময় কি হলো? রাস্তাঘাটে জবাই করা শুরু করলো, এবং তাই হয়েছে। আমি এই উদাহরণ আপনাদেরকে একটার পর একটা আমি দিতে থাকবো দিতে থাকবো। এখন আসেন, আজকের ফরিদপুরের মতো জায়গায়, শুধু ফরিদপুর না, বাংলাদেশের আনাচে কানাচে আপনাদেরকে আমি বলি, ষাটের দশকে, সত্তরের দশকে, আশির দশকে, নব্বইয়ের দশকে, দুই হাজার, দুই হাজার দশ, এইসব দশকে আগে আমি হিন্দু বলতেই মনে করতাম ভারতীয় দালাল শ্রেণী। আমি ভুল, আমি ভুল, কারণ বাংলাদেশের মতো জায়গায় কানাইলাল শীলরা আছে, বাংলাদেশের মতো জায়গায় প্রশান্ত গাঙ্গুলির মতো লোকজনরা আছে, বাংলাদেশের মতো জায়গায় সত্যন সেনের মতো লোকজনরা আছে, যারা যাদের উত্তর পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধ করেছে, যারা ভারতের সাথে লড়াই করেছে, মেজর জলিলের সাথে, বলেছে বাংলাদেশের একটা কানাকড়ির জন্য ভারত না নিয়ে যেতে পারে। এখন কানাইলাল শীল, প্রশান্ত গাঙ্গুলি, সত্যন সেন এরা যেমন আছে, পাশাপাশি বানরমুখ কামাল আছে, কোমর ভাঙ্গা ওবায়দুল কাদের আছে, পিজা বিক্রেতা কুত্তার বাচ্চা হাসান মাহমুদ আছে, এবং বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি হাসিনা মাগি আছে, এবং হাসিনা মাগির পাচাটা বেনিফিশিয়ারি আওয়ামী লীগের ওইসব মুসলমান নামধারীরা আছে, শাহরিয়ার কবির, যে তার নিজের মেয়েকে প্রতি রাতে ভোগ করত, শাহরিয়ার কবিরের কথা বলছি, খুশি কবির আছে, ছাতা মাতা আরো লোকজন আছে, সুলতানা কামালরা আছে, যারা মুসলমান নাম নেয়, যাদের নাম মুসলমান, তারা বাংলাদেশের অস্তিত্বের বিরোধিতা করে। আগে বলতো না যে রাজাকাররা, গোলাম আজম সাহেব এবং বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের অস্তিত্ব বিরোধী। এই লোকগুলো যাদের নাম বলছি, এরা হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব বিরোধী, যারা মুসলমানদের নাম নিয়ে বাংলাদেশের অস্তিত্বের পক্ষে কোনো মন্তব্য করতে রাজি না, তারা শুধু ভারতের কর্তৃত্বের উপরে, ভারতের কল্যাণের উপরে তারা কথা বলে। ষাট, সত্তর, আশি, নব্বই, দুই হাজার দশ পর্যন্ত হিন্দুরা তাদের মন্দিরে ড্রামা বানাইয়া রেকর্ড করত, পশ্চিমবঙ্গে ড্রামা বানাইতো, এক হিন্দু মহিলাকে গাছের সাথে বানতো, নিজেরাই বাইন্দা উইডারে রেকর্ড করত, এবং হিন্দু মহিলা কইতেছে, ওই হিন্দুদের ভিতরে কিছু লোকজনরা মুসলমান সাজত, টুপি পরতো, সে কিন্তু মুসলমান না, পাগড়ি বানতো, বাইন্দা ওই মহিলারে পিটাইতো, মানে ওইটা ভিডিওতে ধারণ করত, করে লন্ডনে পাঠানো হতো, ইউএস কংগ্রেসে পাঠানো হতো, ইউএস সিনেটে পাঠানো হতো, হিউম্যান রাইটস ওয়াচে পাঠানো হতো, জাতিসংঘে পাঠানো হতো। হিন্দু মহিলা বা হিন্দু বাচ্চাদের গাছের সাথে বেঁধে হিন্দুরা মুসলমানদের ড্রেস পরে তাদেরকে পিটাইতো আর বলতো দেখো। এখন আমি কি একেবারে অস্বীকার করে বলবো যে বাংলাদেশে দুই চারজন হিন্দুকে কয়েকজন মুসলমান নামধারী কুত্তার বাচ্চারা অত্যাচার করে নাই? অফকোর্স করেছে। বাংলাদেশি ভাই ও বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, বাংলাদেশে World Crimes Statistics and World Bank এবং আইএমএফ এর স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বাংলাদেশে প্রতি কোয়ার্টারে পাঁচশো একানব্বইটা ধর্ষণ হয়, পাঁচশো একানব্বইটা রেপ কেস হয়। এই পাঁচশো একানব্বইটা ধর্ষণের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট ভিকটিম মুসলমান। এই নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমান ভিকটিমরা ধর্ষিতা, ধর্ষণের শিকার হয়ে তারা ডুকরে কাঁদে। থানায় রিপোর্ট করতে গেলে তাদের সাথে জঘন্যভাবে আচরণ করা হয়। ধর্ষিতা হওয়ার পরে নিজের বাবা মা পর্যন্ত ওই মেয়েটাকে অপমান অপদস্থ করে। পক্ষান্তরে একটা হিন্দু মেয়ে যদি ধর্ষণের শিকার হয়, ওই হিন্দু মেয়েটাকে কোরবানির গরু বানিয়ে সাংবাদিক ডাকা হয়। সাংবাদিক ডেকে বলে, আমারে ফোন দাইছে কারণ আমি হিন্দু, আমারে দর্শন করছে কারণ আমি হিন্দু। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বলি, আমি সাকিবের সাথে কথা এই মুহূর্তে কথা বলছিলাম আর ধর্ষণের ভালো বাংলা খুঁজতেছিলাম। আমি ধর্ষণের কোনো ভালো বাংলা আমি জানি না। সাকিব যদি জানে, আমি সাকিবের কাছ থেকে আমি বলবো আমার একটু ধর্ষণের ভালো সুন্দর যদি কোনো বাংলা থাকে আমারে বলতে, আমি এটা রিপ্লেস করব। তো এখন এই যে বলছে যে আমি হিন্দু এর জন্য আমাকে মেরেছে, আপনাদেরকে নিউ ইয়র্কের কথা বলি, একটা উদাহরণ আমাকে টানতে হয়। আমি একসময় টকশো করি, এই যে ইদানিং ফেসবুকে আর ইউটিউবে লোকজনরা একটা চ্যানেল খুলে বলে যে ও আমরা আগে শুরু করেছি, আমি হাসি এদের কথাবার্তা শুনে। এনিওয়ে, আমার মনে পড়ে ছিয়ানব্বই সাতানব্বই দিকে আমি টকশো করতেছি। ওই টকশোতে দ্বিজেন ভট্টাচার্য, শীতাংশু গুহ, রতন তালুকদার, না রতন তালুকদারের ডাকি নাই, এক বড়ুয়া, রতন বড়ুয়া, রতন বড়ুয়া এদেরকে ডাকছি। ডাকার পরে আমি বললাম, ওনারা কতগুলা কাগজ নিয়ে আসছে, এসে বলছে দেখেন বাংলাদেশের ভোলার চরফ্যাশনে এক রাত্রে সাড়ে তিনশো মহিলাকে ধর্ষণ করা হয়েছে বিএনপি নির্বাচনে জেতার পর। তাই বললাম রিয়েলি?
তো এখন রতন তালুকদার আর শীতাংশু গুহ তারা জানে না চরফ্যাশনের যে ওসি ছিল ও ছিল জগা, আমার ক্লাসমেট, ওর নাম ছিল জগদীশ চন্দ্র শীল। তারপর আমরা বসেন, আমি একটু জগারে কল করি। এখন সবাই টেবিলের মধ্যে, শো এর মধ্যে, লাইভ শো এর মধ্যে, ভাই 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 এই জগা জগা। আমি বললাম চরফ্যাশনের ওসি, ওর একটু কল করি। এখন শীতাংশু গুহ পারে তো উইঠা দৌড় দেয়, দ্বিজেন্দ্র ভট্টাচার্য পারে তো টেবিলের নিচে ঢুকে। তো আমি জগারে কল করলাম। জগারে যখন কল করলাম, কল করে বললাম যে কি মিয়া তুমি কিসের ওসিগিরি করো, তোমার ওইখানে নির্বাচনের পরের দিন সাড়ে তিনশো হিন্দু মহিলারে দর্শন করা হয়েছে। ওইখান থেকে জগা আমারে কইতেছে, দাদা এই আজগুবি কথাবার্তা আপনারে কয় কে? আমি কইছি তোমার জাত ভাইরা আমার টেবিলে বসা আছে। সাকিব, আমি যে কথাগুলো বললাম, শীতাংশু গুহ সে আমার কথা শুনে, কারণ বাইরে আমি শুনি যাচ্ছে না রাস্তা রাস্তায় আডে আর প্যাক প্যাক করে। দ্বিজেন্দ্র ভট্টাচার্য সেও শুনে আমার কথা। রতন বড়ুয়া মারা গেছে, আমার কথাগুলো যদি তারা চ্যালেঞ্জ করতে চায় বা কথা বলতে চায়, অ্যাজ ইউজুয়াল আমি শীতাংশু গুহ, দ্বিজেন্দ্র এদেরকে ইনভাইট করব। এরা কি করত, ক্যালকাটা থেকে ওই ভুয়া ভিডিওগুলো আনতো। আর কে মিশন রোডে কি মন্দির আছে না একটা, ইসকনের রামকৃষ্ণ কি জানি একটা মন্দির,
রামকৃষ্ণ জি, জি।
ওইখানে বসে তারা ভিডিও বানাইতো। ভিডিওর সাবজেক্টই ছিল এই, দুই তিনটা হিন্দু মহিলা এবং বাচ্চাদের গাছের সাথে বানত, বাইন্দা হিন্দুরা মুসলমানদের জামা কাপড় পরে তাদেরকে পিটাইতো, এদেরকে দিয়া এই ভিডিও বানাইতো। এবং এই শীতাংশু গুহরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বুড়া দামড়া কুত্তার বাচ্চা নরকে গেছে, সিআর দাস, রানা দাশগুপ্ত, এইসব কুত্তার বাচ্চারা ওই ভিডিওগুলো ইউরোপিয়ান পার্লামেন্টে পাঠাইতো, ওই ভিডিওগুলো ইউএস কংগ্রেসে পাঠাইতো, জাতিসংঘে পাঠাইতো। আপনি কি জানেন মজার কথা, তারা, আমি যখন তাদেরকে ইন্টারভিউ করতেছিলাম এই ধরনের কয়েকটা ভিডিও আর নিউজ পেপার লই এসে, কিন্তু যেই ধরা পড়ে গেছে চরফ্যাশন নিয়া, আর কোনো কাগজপত্র বাইর করে না। আমি বললাম আপনারা কি এগুলো নিয়েই এই কংগ্রেসে গেছিলেন? এখন দ্বিজেন ভট্টাচার্য কয় ভাইজান এটা থাক। আমি বললাম থাকবে কেন, একটু চরফ্যাশন নিয়ে কথা বলি। কয় না দাদা এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না, আমাদের আত্মীয় স্বজনরা ভুল বলেছে। ভুল না, মিথ্যা কথা বলেছে।
সিরাজি এম আর মোস্তাক, আসসালামু আলাইকুম। জি, আপনাকে আমি প্রশ্ন করার সুযোগ দিচ্ছি, আপনি আমাকে প্রশ্নটা করেন। আপনি প্রশ্নটা করেন, আমি কথা বলতে থাকি, আমি আপনার কথার উত্তর দেব, কোনো অসুবিধা নেই। ওকে, তো তারা এটা করতে দেয় নাই। এখন সমস্যাটা এই, এই লোকগুলোই এখন বাংলাদেশে অনেক শক্তিশালী, অনেক ইনফ্লুয়েন্সিয়াল। আগে তারা ভুয়া ভিডিও, আর একটা কথা, বাংলাদেশে নাইনটি সেভেন পার্সেন্ট ধর্ষিতা, তারা একজন মুসলমান মেয়ে বলে না যে আমাকে রেপ করা হয়েছে কারণ আমি মুসলমান, কিন্তু দুই পার্সেন্ট ধর্ষণের শিকার একটা মেয়ে বা মহিলা হিন্দু, তার প্রথম কথাই আমাকে ধর্ষণ করা হয়েছে কারণ আমি হিন্দু। আমি আমার প্রথম ইন্টারভিউতে নাইনটি সিক্স নাইনটি সেভেনে, না সরি আমি ভুল বলছি, নাইনটি ফাইভ নাইনটি ফোর বোধ হয়, নাইনটি ফোরে, I am sorry ভাই, নাইনটি ফোরে আমি তখন বলছিলাম একজন রেপিস্ট সে কি রেপ করার সময় ধর্ম জিজ্ঞাসা করে? কারণ সে যদি ধর্ম জিজ্ঞাসা করে তাহলে তো বাংলাদেশের মুসলমানদের ভিতরে নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমান মহিলারা তো ধর্ষণ হওয়ার কথা না, তাহলে হইতেছে কেন? বাংলাদেশি ভাই বোনের, আমার কথাটা কি আপনারা মনোযোগ দিয়ে শুনছেন? যদি আমি হিন্দু ভাই বোনদের কথা বলছি, আপনারাও মনোযোগ দিয়ে শুনেন। পাঁচশো একাত্তর জন ধর্ষণের ভিকটিম, যাদের ভিতরে নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমান, একজন রেপিস্ট যদি রেপ করার সময় ধর্ষণের ধর্মের কথা জিজ্ঞাসা করে, তাহলে মুসলমান মেয়েদের কি রেপ হওয়ার কথা? কথা না। কিন্তু তারপরও হিন্দুরা বলবে আমাকে রেপ করা হয়েছে কারণ আমি হিন্দু। এবং আরো একটা কথা, পিরোজপুরে একটা ফার্মেসিতে ডাকাতি হয়েছে, বলছে আমার ফার্মেসি ডাকাতি হয়েছে কারণ আমি হিন্দু। কোন একটা জমিতে আইল ঠেলছে, ও এই আইলটা ঠেকছে কারণ আমি হিন্দু। তো আপনি এসব কথার জবাব কি দিবেন আমাকে? এসব কথার কোনো জবাব নাই। এখন ফরিদপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা হচ্ছে এই যে আপনারা মুসলমান দুইজন লোককে পিটিয়ে মারা হলো, তারপরে সিকিউরিটি স্ট্রিট অর্থাৎ রাস্তায় ছাত্র আন্দোলনের সময় মেয়েদেরকে, যতটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে পুলিশ কর্তৃক এবং ছাত্রলীগ কর্তৃক, হান্ড্রেড পার্সেন্ট ছিল তারা মুসলমান। ধর্ষণ করে তাদেরকে মেরে ফেলা হয়েছে, বস্তার ভিতরে ঢুকায় ডেড বডি গুলা রিক্সার গ্যারেজে এবং কারের কার মেরামত করে, গাড়ি যেখানে মেরামত করে, গাড়ি সারানোর ওয়ার্কশপে লাশ এভাবে রাখা হয়েছিল, পরে পোড়াইয়া দেওয়া হয়েছে। এই কাজটা করছে। সো পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? পরিস্থিতি ওই দিকে যাচ্ছে যেটা কর্ডোবায় হয়েছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? হায়দ্রাবাদে যে কাজগুলো করা হয়েছে, হায়দ্রাবাদকে ইন্ডিয়ার আওতায় নেওয়ার জন্য যেভাবে খুন ধর্ষণ দিনে দুপুরে রাতে করা হয়েছে, প্রত্যেকটা জায়গায় করা হয়েছে। কাশ্মীরে সংখ্যাগরিষ্ঠ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এখন তারা অসহায় ওখানে। তো বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? আপনারা বসে বসে হিন্দি সিনেমা, হিন্দি সিরিয়াল, ভারতের ডুগডুগি বাজাবেন, ভারতের জামা কাপড় পরবেন এবং আপনাকে রেপ করবে। হিন্দুরা এসে রেপ করবে আপনার দরজা ভেঙে। কেন করবে জানেন? আপনাদের সন্তান, আপনাদের স্ত্রী, আপনাদের কন্যা, আপনাদের বাবা। আওয়ামী লীগ যখন করে তখন মন্দিরে গিয়ে পূজা দেওয়ার সময় হলুলুলু দিয়া ঘরে আসে, আইসা হারাম নিয়ে আসে, চান্দার টাকা নিয়ে আসে, ঘুষের টাকা নিয়ে আসে। কোনোদিন জিজ্ঞাসা করেছেন এটা কি হালাল পয়সা না হারাম? তুমি কোন পার্টি করো? একবার কি বিবেক নিয়ে কোন স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করেছে তুমি নিজের নাম মুসলমান, তুমি কি কইরা আওয়ামী লীগ করো? আওয়ামী লীগ তো বাংলাদেশের কোন রাজনৈতিক দল না।